শিশু নির্যাতনের অভিযোগে তালাবদ্ধ শারমিন একাডেমি। ঢাকা থেকে মাসুদ মাহতাবের পাঠানো ডেস্ক রিপোর্ট নিয়ে সাথে আছি আমি জাহিদ আল মারুফ। একটি স্কুল মানে শুধু ইট সিমেন্টের ভবন নয়, একটি স্কুল মানে শিশুর স্বপ্ন, নিরাপত্তা আর নির্ভরতার ঠিকানা। কিন্তু সেই স্কুলেই যখন ভয়ের কারাগারে পরিণত হয়, তখন কাঁপে পুরো সমাজ। রাজধানীর একটি শিক্ষা প্রতিষ্ঠান শারমিন একাডেমিতে শিশুদের উপর শারীরিক নির্যাতনের অভিযোগ সম্প্রতি দেশজুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। নির্যাতনের দৃশ্য সংবলিত ছবি ও তথ্য টেলিভিশন ও জাতীয় গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর অভিভাবক, শিক্ষক, শিশু অধিকার কর্মী সহ সর্বস্তরের মানুষ গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছেন। অভিযোগ অনুযায়ী, প্রতিষ্ঠানটিতে কোমলমতি শিশুদের শাসনের নামে নিয়মিত শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হতো। কোনো শিশুর কান্না, কোনো শিশুর ভয়, কিছুই যেন সেখানে গুরুত্ব পায়নি। বিষয়টি প্রকাশ্যে আসার পর হঠাৎ করে স্কুলটিতে তালা ঝুলে যায়, আর সংশ্লিষ্ট কাউকে সেখানে খুঁজে পাওয়া যায়নি। এই তালা শুধু একটি প্রতিষ্ঠানের দরজায় নয়, তালা পড়েছে আমাদের বিবেকেও। ঘটনার পর অনেক অভিভাবক চোখের জল ধরে রাখতে পারেননি। তারা বলেছেন, আমরা সন্তানকে মানুষ করার আশায় স্কুলে পাঠিয়েছিলাম, কিন্তু তারা শিখেছে ভয় পেতে, চুপ থাকতে, সহ্য করতে। শিশু অধিকার কর্মীদের মতে, এটি শিশু অধিকার সনদ, জাতীয় শিশু নীতি ও প্রচলিত শিক্ষা আইনের সরাসরি লঙ্ঘন। একটি শিক্ষা প্রতিষ্ঠানে এমন নির্যাতন প্রমাণ করে শুধু পাঠ্যসূচি নয়, শিশু সুরক্ষায় নজরদারির ভয়াবহ ঘাটতি রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, শিশুকালে পাওয়া এমন নির্যাতনের স্মৃতি সারা জীবন একজন মানুষের মানসিক বিকাশকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আত্মবিশ্বাস ভেঙে যায়, পড়াশোনার প্রতি অনীহা তৈরি হয়, এমনকি দীর্ঘমেয়াদী মানসিক ট্রমাও দেখা দিতে পারে। এ ঘটনাকে কেন্দ্র করে সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে প্রশাসন ও শিক্ষা মন্ত্রণালয়ের জরুরি হস্তক্ষেপ দাবি করা হয়েছে। দাবিতে জানানো হয়েছে, দ্রুত ও নিরপেক্ষ তদন্ত, দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি, রাজধানীসহ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে শিশু সুরক্ষা নিশ্চিত করতে কঠোর মনিটরিং ব্যবস্থা চালু। একই সঙ্গে অভিভাবকদের প্রতিও আহ্বান জানানো হয়েছে, শুধু ভালো ফলাফল নয়, শিশুর মানসিক নিরাপত্তা ও মানবিক পরিবেশ নিশ্চিত হচ্ছে কিনা সেটিও নিয়মিত খোঁজ নেওয়া জরুরি। আজ শারমিন একাডেমির দরজায় তালা, কিন্তু প্রশ্ন রয়ে যায়, যে শিশুরা নির্যাতনের শিকার হয়েছে, তাদের ভয়, তাদের ক্ষত, সেগুলোর দায় নেবে কে? শিশু নির্যাতনের বিরুদ্ধে নীরবতা মানেই অপরাধের পক্ষে দাঁড়ানো। এখনই সময় শিশুদের পাশে দাঁড়ানোর, নিরাপদ শিক্ষা ও নিরাপদ শৈশব নিশ্চিত করার। কারণ শিশুদের ভবিষ্যৎ ভেঙে গেলে ভেঙে যায় একটি জাতির আগামী।
Zahid Al Maruf, MTV Bangladesh.